অল্প বয়সের মানুষ আমি, পিরিতে কেন মারিলি? অল্প বয়সের মানুষ আমি, পিরিতে কেন মারিলি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পিরিতের কেন পাগল বানাইলি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পিরিতের কেন পাগল বানাইলি? অল্প বয়সের মানুষ আমি, পিরিতে কেন মারিলি? অল্প বয়সের মানুষ আমি, পিরিতে কেন মারিলি? পিরিতের কেন পাগল বানালি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পিরিতের কেন পাগল বানাইলি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পিরিতের কেন পাগল বানালি? কেন জানি বারে বার সাধ জাগে দেখিবার, পাইলাম না রে সময়ের কালে। কেন জানি বারে বার সাধ জাগে দেখিবার, পাইলাম না রে সময়ের কালে। ছিল না রে চাওয়া পাওয়া, তুই আমারে চাওয়ালি। ছিল না রে চাওয়া পাওয়া, তুই আমারে চাওয়ালি। পিরিতের কেন পাগল বানালি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পিরিতের কেন পাগল বানালি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পিরিতের কেন পাগল বানালি? পিরিত হায় রে দেয় না সুখ, পিরিত করে গেল কুল, পিরিতে মোর পাকায় মাথার চুল। পিরিত হায় রে দেয় না সুখ, পিরিত করে গেল কুল, পিরিতে মোর পাকায় মাথার চুল। সেই ভাবনায় সদাই ভাবি তুই আমারে ভাবালি।
সেই ভাবনায় সদাই ভাবি তুই আমারে ভাবালি, পীরিতের কেন পাগল বানালি। বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পীরিতের কেন পাগল বানালি। বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পীরিতের কেন পাগল বানালি। কতদিন যায় গত হয়ে, আশার পানে রইলাম চেয়ে, আইলা না রে কাঞ্চা বয়সে। কতদিন যায় গত হয়ে, আশার পানে রইলাম চেয়ে, আইলা না রে কাঞ্চা বয়সে। জাহিদ বলে নাই রে দিবার প্রেম করিয়া কি পাবি? জাহিদ বলে নাই রে দিবার প্রেম করিয়া কি পাবি? পীরিতের কেন পাগল বানালি। বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পীরিতের কেন পাগল বানালি। ওই রে আমার আকাশ দেওয়ান চরণে জানাই সালাম। ওই রে আমার আকাশ দেওয়ান চরণে জানাই সালাম, পীরিতের কেন পাগল বানালি। বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পীরিতের কেন পাগল বানালি। অল্প বয়সের মানুষ আমি, পীরিতে কেন মারিলি? অল্প বয়সের মানুষ আমি, পীরিতে কেন মারিলি? পীরিতের কেন পাগল বানালি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পীরিতের কেন পাগল বানালি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পীরিতের কেন পাগল বানালি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পীরিতের কেন পাগল বানালি? বন্ধুরে তুই কেন আলি, বয়স আমার নাই বেশি, পীরিতের কেন পাগল বানাইলি? গানটি শুনে যদি ভালো লাগে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন।